অনেকে আশা করছে যদি আপনাদের নেতা জিতে তাহলে আসলে মলংচড়া ইউনিয়ন এবং সোনাপুর ইউনিয়ন চরের যেটা বাংতি এলাকা, আসলে এখানে ব্লক হোক বস্তা হোক নদী ভাঙ্গা বন্ধনে বন্ধ করার ব্যাপারে একটা চেষ্টা চালাবে, আসলে এই ব্যাপারে কতটুকু আশাবাদী?
এই কথার উত্তর হলো যে আমার নেতা দীর্ঘদিন ধরেই লালমোহন তজুমদ্দিন থেকে নির্বাচিত এবং এই তজুমদ্দিনের নদী ভাঙ্গার ব্লকের কাজটা সর্বপ্রথম আমার নেতার হাতে দিয়ে শুরু হয়েছে। তো যেহেতু আমার নেতা
এক তজুমদ্দিন থানা এক নং বড় মলংচড়া ইউনিয়ন থেকে আপনারা আজকে কত লোক নিয়ে আসছেন আপনাদের নেতাদের নেতাকে বরণ করার জন্য?
আমাদের তজুমদ্দিন থানা থেকে যেহেতু আমাদের ইউনিয়নটা একটু দূরবর্তী, সেহেতু একটু লোকজন নিয়ে আসতে একটু কষ্ট, তারপরেও প্রায় পাঁচশোর উপরে লোক নিয়ে আসছি। এই নেতারে যেহেতু নেতা দশমবারের মতন তজুমদ্দিন এবং লালমোহনে নমিনেশন দল, যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নমিনেশন পাওয়ার কারণে আমাদের এক নং বড় মালঞ্চল ইউনিয়ন থেকে সকল জনগণের পক্ষে এবং বিএনপির পক্ষ থেকে নেতাকে শুভেচ্ছা জানানোর জন্য মূলত আজকের এখানে আসা আর কি।
দীর্ঘ সতেরো বছর পর উনি নির্বাচনী এলাকায় এসে প্রকাশ্যে প্রচার চালাচ্ছে, আসলে এই ব্যাপারে আপনার অনুভূতিটা কি?
এটা আপনাকে কোনো ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা কারণ হলো সতেরো বছর পরে একটা ধানের শীষের মিছিল ধরা, মানে এটা মনে হয় যেন কতটা আনন্দ, ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে খুব মজা পাইতেছি, এক কথায় গেলে অনেক মজা পাইতেছি। এখন দীর্ঘদিন এই ধানের শীষের মিছিলটা করা হয়নি।
এই যে মানুষের কাছে যাচ্ছেন ভোটের চাওয়ার জন্য, আসলে মানুষ কিরকম আশ্বাস দিচ্ছে, কিরকম সাড়া দিচ্ছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আশ্বাস দিছে। এই কথা বলার কারণ হলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তৃণমূল পর্যায়ে এই দলটার একটা সাধারণ মানুষের মধ্যে একটা গ্রহণযোগ্যতা আছে। দ্বিতীয়ত হলো যে আমার দল থেকে যে নমিনেশন পাইছে যে আমার নেতা যে মেজর হাফিজ সাহেব, উনিও প্রার্থী হিসাবে অনেক সৎ এবং ভালো। সেই হিসাবে আমার আমার ইউনিয়ন তথা তজুমদ্দিন লালমোহনের মানুষ মানে খুব আনন্দ উল্লাস করি, আমিও মনে করি যে ওনাকে ধানের শীষে ভোটটা দেবে।
আপনার ইউনিয়ন থেকে আসলে কি পরিমাণ ভোট বেশি পায় ওনাকে বিজয় বাক্সে দেখাবেন?
আমাদের ইউনিয়নের বিষয়টা হচ্ছে যে আমাদের ইউনিয়নের যদিও ভোটার মানে ভৌগোলিক সমস্যার কারণে ভোটারের আনুপাতিক সংখ্যা খুবই কম, তারপরও যদি সকল ভোটার স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে তো সেখানে এক এক দ্বিতীয়াংশ ভোট আমরা বেশি পাবো, এক দ্বিতীয়াংশ ভোটও বেশি পাবো আমরা।
যে অনেকে আশা করছে যদি আপনাদের নেতা জিতে তাহলে আসলে মলংচড়া ইউনিয়ন এবং সোনাপুর ইউনিয়ন চরের যেটা বাংতি এলাকা, আসলে এখানে ব্লক হোক বস্তা হোক নদী ভাঙ্গা বন্ধনে বন্ধ করার ব্যাপারে একটা চেষ্টা চালাবে, আসলে এই ব্যাপারে কতটুকু আশাবাদী?
এই কথার উত্তর হলো যে আমার নেতা দীর্ঘদিন ধরেই লালমোহন তজুমদ্দিন থেকে নির্বাচিত এবং এই তজুমদ্দিনের নদী ভাঙ্গার ব্লকের কাজটা সর্বপ্রথম আমার নেতার হাতে দিয়ে শুরু হয়েছে। তো যেহেতু আমার নেতা যেহেতু মনে করেন যে আমার নেতা আমার নেতা মনে করেন যে এমপি হওয়ার পরে আশা করি মন্ত্রী হবে, সে সেই সুবাদে মনে করেন যেহেতু আমরা একটা ভৌগোলিক সমস্যা বা নদী ভাঙ্গার মধ্যে আছি, আমার নেতা ইনশাল্লাহ কাজ করবে এবং অতীতের ন্যায় আরও বেশি উন্নয়ন করবে, এটা আমার বিশ্বাস এবং ভরসা আছে আমার নেতার প্রতি।
একসাথে আছেন। জি ধন্যবাদ। আসলে আমরা যাদেরকে এখন সাক্ষাৎকার নিলাম তারা হলো তজুমদ্দিন থানার এক নং বড় মলংচড়া ইউনিয়নের নেতাকর্মীরা। তারা হলো আসলে জসিম পাটোয়ারির নেতৃত্বে তারা মূলত এখানে আসছে। জসিম পাটোয়ারির যারা ভক্তবৃন্দ রয়েছে তারাই আসলে এখানে আসছেন এবং সাথে আপনারা জানেন যে মলংচড়া ইউনিয়নের যে আমাদের যে পরিচিত মুখ সেলিম মেম্বার, আসলে তাদের নেতৃত্বে আর কি এখানে অসংখ্য লোকজন এখানে জড়ো হয়েছে এবং তারা নেতাকে রিসিভ করার জন্যে, নেতাকে বরণ করার জন্য তারা এখানে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন কথা বলবো মলঞ্চ ইউনিয়ন। আপনাদের তজুমদ্দিন থানার মলঞ্চ ইউনিয়নের বর্তমান মেম্বার। দীর্ঘদিন যাবৎ আসলে আপনারা নির্বাচনী প্রচার প্রচারণা চালাইতে পারেন, নির্বাচনী কার্যক্রম চালাইতে পারেননি, এখন আপনাদের কি অবস্থা?
ইনশাল্লাহ আমরা খুব আনন্দিত। বর্তমানে যে সতেরো বছর পরে ভোট দিতে পারবো ধানের শীষ মার্কা, এটি আমাদের গর্ব। আমরা আশা করি শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ভোট দিয়ে মেজর হাফিজকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমাদের আশা হইলে এটাই।
জি, ধন্যবাদ। যে আসলে তারা অনেকটাই আসলে খুশি, যেটা হলো আনন্দিত, যেটা হলো তারা চাইতেছে মেজর হাফিজকে দ্বিতীয়বারের মতন তারা এমপি হিসাবে এখানে দেখতে চায় এবং এখান থেকে বিজয় হওয়ার পরে চর অঞ্চলে, বিশেষ করে চরে যে ভাঙতি এলাকা রয়েছে, নদীর গর্ভে আসলে তাদের বাড়িঘর চলে যাচ্ছে, আসলে নদী ভাঙার ব্যাপারে তিনার ভালো একটা ভূমিকা থাকবে এই আশায় জনগণের তার প্রতি।